সালাম ও শুভ অভিনন্দন প্রিয় দর্শক, আপনারা দেখছেন RB INCUBATOR kolkata. আমাদের চ্যানেলটি ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত ভিডিও দেখে আসছেন যারা, যারা নতুন দেখছেন চ্যানেলটি ফলো করবেন, লাইক শেয়ার করবেন নিয়মিত আমাদের ভিডিও পেতে। আজকে আমরা যে মেশিনের ভিডিও নিয়ে শুরু করব সেটি হচ্ছে একশো ডিমের যে থার্মোকলের মেশিনগুলো হয়ে থাকে সেই মেশিনগুলো। এখানে আপনারা এই মেশিনের ভিডিওটা দেখলে এইভাবে ম্যানুয়াল মেশিন কিংবা যে কোনো মেশিনের হিউমিডিটি কিংবা টেম্পারেচার কত কী রাখতে হবে এই বিষয়ে বিস্তারিত যে তথ্যগুলো হয়ে থাকে সেগুলো আপনারা জানতে পারবেন। মেন বেসিক যে জিনিসগুলো সেটা হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি, এবং অতিরিক্ত হিট হয়ে গেলে হিটটাকে কখন বার করবে, কত সে টেম্পারেচারটা সেট করব। এখন আপনারা যে সামনে দুটি মেশিন দেখছেন, বা সাইডে যে মেশিনটি দেখছেন এটি চব্বিশশো ডিমের ম্যানুয়াল মেশিন, আর ডান সাইডে এই যে মেশিনটি দেখছেন এটি তিন হাজার টাকা এই মুহূর্তে দু হাজার চব্বিশের রেট বলছি, তিন হাজার টাকা এই মেশিনটির দাম। আমরা মেশিন দুটোকে কারেন্টের সঙ্গে সংযোগ দেব। তো মেশিন দুটোতে দুটি মেন সুইচ থাকবে। তো এটা অন করার পরে আপনারা দেখছেন এখানে ডিসপ্লেতে নম্বর শো করেছে। এবার দেখেন এই যে মেশিনটা আছে এখানে একটা এক্সট্রা যে ফ্যাসিলিটি থাকছে সেটা চব্বিশশো টাকা থেকে এক্সট্রা ফ্যাসিলিটি যেটা, সেটা টেম্পারেচার ওভার টেম্পারেচার এটাকে কন্ট্রোল করবে। এক তো হচ্ছে মেশিন মানেই টেম্পারেচার কন্ট্রোল করবে এবং তার নির্দিষ্ট টেম্পারেচার যে মাপ হয়ে থাকে সেটা আমরা সাঁইত্রিশ পয়েন্ট সাতে বেঁধে থাকি এবং ডাউনে সাঁইত্রিশ পয়েন্ট দুই।
আমার চুরি পড়ে যাও।
তো আপনারা যখনই এই মেশিনগুলো নেবেন তখন খেয়াল করবেন যে মেশিনের টেম্পারেচার সাঁইত্রিশ দুই থেকে সাঁইত্রিশ পাঁচ এর মধ্যে রাখার, যদি এক পার্সেন্ট ওপর নিচে হয় সেটা তেমন কোনো বিষয় না। তো রেগুলেটর আছে, এই রেগুলেটরটা চব্বিশশো টাকার মেশিনও থাকবে। এর কাজ হচ্ছে ভিতরে যে ল্যাম্পটা থাকবে সেই ল্যাম্পটার যে ভোল্টেজটা অর্থাৎ ল্যাম্পের যে গতিটা, তেজটা, সেটাকে ও কন্ট্রোল করার জন্যে অটোমেটিক কন্ট্রোল করবে না, আপনি একটা নির্দিষ্ট জায়গায় ছেড়ে দিলেন। যেমন যদি আপনার ষাট ওয়াটের ল্যাম্প পাওয়া যায় তাহলে ভালো, হয়তো একশো ওয়াটের ল্যাম্প লাগিয়েছেন কিন্তু ষাট ওয়াটের মতন তেজ করলে, সেরকম জোর করলে ভালো হতো। তো সেক্ষেত্রে আপনার সেরকম জায়গায় রাখতে পারেন, চল্লিশ ওয়াটের মতন জায়গায় নিয়ে আসতে পারেন। রেগুলেটারে পাঁচটা ছটা ঘাট থাকে, সেই ঘাট অনুপাতে আপনারা মেশিনটাকে ব্যবহার করবেন। এখানে দেখেন যে হিউমিডিটি এবং টেম্পারেচার এই মেশিনের যে ব্যাটারি চালিত মেশিনটা থাকবে, এখানে একষট্টি যেটা আছে বাট ভাগ চিহ্ন আগে যেটা থাকবে সেটা হিউমিডিটি, এবং কোনায় যেটা আছে ছত্রিশ পয়েন্ট এক ওটা হচ্ছে টেম্পারেচার।
পাখি ঘরে নেই তো।
তো সেক্ষেত্রে আপনারা এই মেশিনটার হিউমিডিটি যে টেম্পারেচার মিটারটা থাকবে ওখানে জাস্ট হিউমিডিটি দেখার জন্যে, বাকি যে কন্ট্রোলারটা ডান দিকে লাল ডিসপ্লে ছিল ওখানে টেম্পারেচার যখন উঠে সাঁইত্রিশ পয়েন্ট সাথে যাবে তখন ভেতরে ল্যাম্পটা বন্ধ হয়ে যাবে। এবং তিন হাজার টাকার যে মেশিনটা যেটা ওভার টেম্পারেচার ফ্যান থাকবে সেটা যখন ওখান থেকে পাঁচ ডিগ্রি অর্থাৎ আটত্রিশ দুই হয়ে যাবে তো ওভার টেম্পারেচার বার করার জন্য ফ্যানটা চলবে এবং হিটটাকে বাইরে বার করে দেবে। থার্মোকলের মেশিনগুলো ছাড়াও এই যে প্লায়ার মেশিনগুলো দেখছেন একশো দুশো এই ধরনের মেশিনগুলো হয়ে থাকে, এগুলো তো সেম কন্ট্রোলার পার্টস ব্যবহার করা হয়। বডিটা উন্নত হওয়ার কারণে দামটা একটু বেশি থাকে। যেমন দুশো কুড়ি পিস ডিমের মেশিনের প্লায়ের ওপরে যে দামটা ওটা আড়াইশো পিস মুরগির ডিমের মধ্যে চলে আসে। তো এই ধরনের মেশিনগুলোর দাম এক মুহূর্তে আট হাজার টাকা যাচ্ছে এবং একশো কুড়ি থেকে তিরিশ ডিমের মেশিন এখানে দেড়শো ডিম পর্যন্ত মুরগির ডিম চলে আসে, ওটার দাম পড়ছে এই মুহূর্তে ছ হাজার টাকা। এই ধরনের মেশিনও এই ধরনের প্রসেসের উপরে যে সিস্টেমটা বললাম এইভাবে আপনারা ব্যবহার করবেন। আপনারা এই ধরনের থার্মোকলের মেশিন কিংবা প্লায়ার মেশিনগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা address, phone number, pin number হোয়াটসঅ্যাপে পাঠালে হোম ডেলিভারি হয়ে যাবে। বিশেষ একটা জিনিস দেখার প্রয়োজন আছে, সেটা হচ্ছে টেম্পারেচার হাই হয়ে যাওয়া, যে ওভার টেম্পারেচার ফ্যানটা কখন কাজ করবে। এখান দেখেন আটত্রিশ পয়েন্ট তিন আছে, এটা ডাউন হচ্ছে দুই হচ্ছে। এখন কেন দুই হচ্ছে কমছে তার একটা কারণ, যেই আটত্রিশ দুইয়ের উপরে চলে যাবে ওভার টেম্পারেচারের ফ্যানটা চলছে, ও হিটটাকে বাইরে বার করে দিচ্ছে বলে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ডাউনে চলে আসলো এবং সাঁইত্রিশ তিনে চলে আসলো। যেই তিনে চলে আসলো পাখাটা বন্ধ হয়ে গেল। তো এটা হচ্ছে এর কাজ। এখন চব্বিশশো ডিমের মেশিনে যদি ওরকম করতে হয় তাহলে ওভার টেম্পারেচার সিস্টেম না থাকে তাহলে রেগুলেটর দিয়ে ওটাকে একটু ফলো করতে হবে, সময় মতো রেগুলেটরের জোরটা কমিয়ে এবং রাতে হলে একটু বাড়িয়ে দিনে সকালবেলা একটু কমিয়ে দিতে হবে। এবার আসি হিউমিডিটির বিষয়ে। জলীয় বাষ্প যেটা, সেটা আমার মেশিনের মধ্যে কত কী রাখবো। এখন পাত্রটা যেটা দিয়ে আমি ল্যাম্পের কাছে দিচ্ছি, এরকম একটা পাত্রে জলের পাত্রে জল দিয়ে ল্যাম্পের যত কাছে করবেন তত হিউমিডিটি বাড়বে। আমাদের হিউমিডিটি রাখার যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রথমের দিক থেকে আঠেরো দিন পর্যন্ত আমরা মুরগির ডিমের ক্ষেত্রে হিউমিডিটি রাখবো পঞ্চাশ থেকে পঞ্চান্ন এবং হাঁসের ডিমের ক্ষেত্রে একদিন থেকে পঁচিশ দিন পর্যন্ত হিউমিডিটি রাখবো পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে। এটা কিছু ওয়েদার হিসাবে ডিফারেন্স হয়ে থাকে, যখন বিভিন্ন টাইমে হিউমিডিটি বাতাসে বিভিন্ন রকম থাকে, তো সেটা আপনাদের ফোন নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে শুনে নেবেন। এখন এই ধরনের একটা পাত্র দেওয়ার পরে নেটের জালি দিয়ে সুতোর কাপড় জড়াতে হবে তার গায়ে। তো এইভাবে যদি আপনারা কাপড়টাকে একবার ভিজিয়ে নিয়ে জালিটাকে একবার ভিজিয়ে নিয়ে কোটাটার উপরে এইভাবে দিয়ে রাখেন, সেক্ষেত্রে হিউমিডিটিটা হিউমিডিটিটা আরও সহজে ওঠে এবং হিউমিডিটিটা নিয়ন্ত্রণ করতে সুবিধা হয়। যেমন আমাদের আশি হিউমিডিটি লাগলে, যেমন হাঁসের ডিমের ক্ষেত্রে কিংবা মুরগির ডিমের ক্ষেত্রে যে সত্তর বাহাত্তর পঁচাত্তর আশি এমন হিউমিডিটি এক একদিন লাগে লাস্ট টাইমের দিকে, তো সেটা বাড়ানোর সুবিধা হয়। হিউমিডিটি এবং টেম্পারেচার জন্য যে সেটিং এই সেন্সারটা থাকবে, এই সেন্সারটা আমরা মেশিনের গায়ে যেমন বেঁধে দিই এমনই রাখবেন, একেবারে ডিমের উপরে দেবেন দেবেন না। অনেক সময় বাচ্চা উঠলে সেন্সারের উপরে উঠে বসে থাকে, তো টেম্পারেচার রিডিংটা ভুলভাল দেখায়, কারণ বাচ্চার গায়ের গরমে হয়তো সেন্সারটা বেশি পাচ্ছে বলে ল্যাম্পটা জ্বলবে না, অথচ পুরো মেশিনের মধ্যে টেম্পারেচারটা কম আছে কিংবা হিউমিডিটিটা বেশি কম দেখাবে। সেন্সারটা সবসময় বাচ্চার থেকে একটু সাইডে রাখবেন, উপরে রাখবেন, যাতে বাচ্চা টাচ না করতে পারে।
তো এইভাবে হিউমিডিটি আস্তে আস্তে উপরে উঠবে এবং যখনই হিউমিডিটি ডাউন করতে চাইবেন সেক্ষেত্রে পাত্রটা, জলের পাত্রটা ল্যাম্পের গায়ের কাছ থেকে যত সরিয়ে নেবেন হিউমিডিটি বাড়বে। এ পর্যন্ত আপনারা যা দেখছেন হিউমিডিটি টেম্পারেচার এবং ওভার টেম্পারেচার যে বিষয়ের উপরে ভিডিওটা আমরা ছাড়লাম, আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। ধীরে স্থিরভাবে শুনে নেবেন। বিস্তারিত ভিডিও এভাবে পেতে থাকবেন আমাদের YouTube channel R B incubator Kolkata. অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ঠিকানা কলকাতা বসিরহাট।